আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে সাতাইশ নয় দু হাজার চব্বিশ। তো আজকে মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো। আজকের ডেটে যে স্টকগুলো, যে সেক্টরগুলো ভালো রকম নড়াচড়া করেছে সেই স্টকগুলোকে দেখে নেবো, সেক্টরগুলোকে দেখে নেবো এবং সেই নড়াচড়ার কারণটা কী আর কি সেটাও দেখে নেবো। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে সেক্টরটা দেখে নেবো সেটা হচ্ছে সুগার সেক্টর বা ইথানল সেক্টর। তো এই সেক্টরটা আজকের ডেটে মার্কেট কিন্তু খুব যে বুলিশ ছিল তা কিন্তু না, আজকে একটু কিন্তু নেগেটিভই শেষ করেছে। মার্কেট অল টাইম হাই রয়েছে, কিন্তু এই পরপর র্যালি দেওয়ার পর প্রত্যেক দিনই কিন্তু আমাদের মার্কেট একটু করে উপরে, মানে ছাব্বিশ হাজারের উপরেই ট্রেড করছে। আজকের ডেটেও সেখানে ক্লোজিং দিয়েছে, কিন্তু সামান্য নেগেটিভিটি দেখিয়েছে। তো যাই হোক, মার্কেট পুরোপুরি বুল মোডে রয়েছে। তো আজকের ডেটে এই সেক্টরটি, আজকে মার্কেট খুব একটা ভালো ছিল না, তা সত্ত্বেও এই সেক্টরটি আজকে পুরোপুরি ফোকাসে ছিল, পুরোপুরি বুলিশ মোডে ছিল। আজকে যদি দেখেন এই সেক্টরের এক একটা স্টক, শ্রী রেণুকা সুগার আজকের ডেটে দশ পার্সেন্ট, সাড়ে দশ পার্সেন্টের মতো মোটা সোটা র্যালি দিয়েছে, যেটা আজকের ডেটেই পাঁচ টাকা বেড়েছে, তেপ্পান্ন টাকা পনেরো পয়সা ক্লোজিং দিয়েছে। তারপরে বলরামপুর চিনি, যেটা আজকের ডেটে প্রায় সাড়ে ছ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, চল্লিশ টাকা আজকের ডেটেই বেড়েছে, ছশো তেপ্পান্ন টাকায় ক্লোজিং দিয়েছে। ইআইডি পেরি আজকে সোয়া দু পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, আটশো সাতচল্লিশ টাকায় ক্লোজিং দিয়েছে। বাজাজ হিন্দুস্তান সুগার সেটা আজকে প্রায় সাড়ে ছ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, যেটা বিয়াল্লিশ টাকা একষট্টি পয়সায় ক্লোজিং দিয়েছে। মানে ওভারঅল আজকে সেক্টরটায় কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে গিয়েছে। আর এই সেক্টরটা কিন্তু ইদানিং একটা পজিটিভিটি কিন্তু এই সেক্টরটার মধ্যে দেখা যাচ্ছে, যে ইথানল যে সেক্টরটা আর কি, আপনি যদি দেখেন এই সেক্টরটা কিন্তু আগে তেমন কোনো বড় পারফরমেন্স ছিল না। আপনি যদি লং টার্মে চার্টটা দেখেন, দেখুন একেবারে শুয়ে পড়েছিল এই বাজাজ হিন্দুস্তান সুগার কিংবা ইআইডি পেরিরও যদি দেখেন একবারে আপ ডাউন আপ ডাউন, মানে লং টার্ম ইনভেস্টমেন্টের মতো কিন্তু সেরকম প্রেফারেবল ছিল না। বলরামপুর চিনিকেও যদি দেখেন একেবারে ফ্ল্যাটিশ। তারপরে ইদানিং কিন্তু গতিটা এসেছে। দেখুন প্রত্যেকটিরই যদি দেখেন গত পাঁচ বছরের রিটার্ন কিন্তু দুর্দান্ত, মানে ইদানিং আর কি দু হাজার কুড়ির পর থেকে সেরকম সময় থেকে এই গতিটা এসেছে, যখন থেকে এই সরকার এই মানে রিনিউয়েবল এনার্জি, তারপরে নতুন নতুন সেক্টর নিয়ে যখন থেকে নজর দিয়েছে, বিশেষ করে ইথানল নিয়ে যখন থেকে কথা বলা শুরু করেছে, তখন থেকে এই সেক্টরটার মধ্যে কিন্তু একটা গতি দেখতে পাচ্ছেন। দেখুন পাঁচ বছরে মোটামুটি ছশো তিপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে রেণুকা সুগার। বলরামপুর চিনি গত পাঁচ বছরের রিটার্ন তিনশো এক পার্সেন্টের মতো, ইআইডি প্যাডির গত পাঁচ বছরে চারশো আট পার্সেন্টের মতো, বাজাজ হিন্দুস্তান সুগার সেটা পাঁচশো একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। মানে ইদানিং চার্টটা দেখলে বুঝতে পারছেন গত পাঁচ বছরে কিন্তু ভালো রিটার্ন দিয়েছে, কিন্তু তার আগের যদি চার্টটা দেখেন খুবই কিন্তু প্রত্যেকটারই চার্ট প্যাটার্নটা তার আগে পর্যন্ত খুব একটা ভালো ছিল না। তো এই গতির পেছনে মূল কারণ কিন্তু এই ইথানল নিয়ে যখন থেকে কথাবার্তা শুরু হয়েছে। তো এই সেক্টরটার কিন্তু এখন একটা ফিউচার ওরিয়েন্টেড সেক্টর হিসেবেই ধরা হচ্ছে। তো যাই হোক, সেগুলো লং টার্মের ব্যাপার। তো আজকের ডেটে এই পজিটিভিটির পেছনে যেটা কারণ রয়েছে, যে আপডেটটা রয়েছে সেটা দেখে নিন যে sugar stock experienced a significant uptick in intraday trading on Friday, মানে আজকের ডেটে সেপ্টেম্বর সাতাইশ, following remarks by Indian Food Minister Pralhad Joshi. Prahlad যোশীর একটা বক্তব্যের কারণেই কিন্তু এটা হয়েছে। On Thursday, Joshi indicated that government is considering increasing ethanol prices দু হাজার চব্বিশ পঁচিশ সেশন দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে এই ইথানলের দাম কিন্তু বাড়াতে চলেছে, যেটাতে তিনি বলেছেন আর কি, along with the review of minimum selling price of sugar and sugar export for the same period. এই সুগার এর ক্ষেত্রেও কিন্তু তারা একটা মিনিমাম প্রাইস এবং এক্সপোর্টের ক্ষেত্রেও তারা মিনিমাম প্রাইস একটা বেঁধে দিতে চলেছে। তো যেটা একটা পজিটিভ খবরই আর কি, যে যদি এই প্রোডাক্টগুলোর দাম বাড়ে তবে অবশ্যই এই যে তাদের প্রফিট মার্জিনও বৃদ্ধি পাবে এই স্টকগুলোতে, এই কোম্পানিগুলোর। তো দেখুন, the ministers mention that the committee secretary is currently discussing a proposal to raise minimum selling price of sugar. তো সুগার, যারা সুগার উৎপাদন করে তারাই ইথানল উৎপাদন করে। সুগার আর ইথানলের যে উৎপাদন প্রক্রিয়া প্রায় একই, আপনারা জানেন। তো যাই হোক, এই পুরো সেক্টরটার মধ্যেই কিন্তু তার জন্য আজকের ডেটে যে গতিটা আর কি, পুরোপুরি এই খবরটার জন্য যেটা বিশেষজ্ঞরা বলছে। তো এই হলো সুগার সেক্টরের কথা। আচ্ছা, এবার অন্য সেক্টরে চলে যাব, অন্য আপডেটে চলে যাব। দেখুন, আজকে যারা অয়েলের বিজনেস করে, দেখুন আইওসিএল এর মতো কোম্পানি যেটা আজকে সাড়ে চার পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। তারপরে বিপিসিএল আজকে সাড়ে ছ পার্সেন্টের মতো, সোয়া ছ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। তারপরে এইচপিসিএলকে দেখুন সাড়ে তিন পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। মানে প্রত্যেকটি স্টকে কিন্তু আজকে পজিটিভিটি দেখিয়েছে। এখন ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন যেটা আজকে ষাট টাকার মতো বেড়েছে, একশো উনআশি টাকায় ক্লোজিং দিয়েছে। তারপরে বিপিসিএল তিনশো ছেষট্টি টাকায় ক্লোজিং দিয়েছে, একুশ টাকা আজকের ডেটেই বেড়েছে সাড়ে ছ পার্সেন্টের মতো। বিপিসিএল সবচেয়ে বেশি আজকে র্যালি দিয়েছে। তারপরে এইচপিসিএল আজকে তিন পয়েন্ট তেত্রিশ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, যেটা চোদ্দো টাকা আজকে ডেটেই বেড়েছে, চারশো ছত্রিশ টাকায় ক্লোজিং দিয়েছে। ওভারঅল পুরো সেক্টরটাই আর কি, যারা এই এই সেক্টরে কাজ করে তাদের মধ্যে কিন্তু ভালো রকম গতি দেখা গিয়েছে। তো যাই হোক, এই গতির পেছনে যেটা খবর রয়েছে দেখুন, analyst maintain positive outlook for B P C L, H P C L, I O C L against the backdrop of weak crude oil prices and uh, range-bound refining G R M environment, the outlook of marketing margin remains strong, said analyst at Motilal Oswal Service. তো যেটা তারা বলেছে আর কি, যেহেতু আপনারা দেখছেন যে ক্রুড অয়েলের দাম কিন্তু সিগনিফিকেন্টলি মানে ভালো রকমভাবে কিন্তু কমেছে গত কিছুদিন ধরে, আর যখনই এই ক্রুড অয়েলের দাম কমে তখনই এই ধরনের স্টকে কিন্তু একটা গতি আসে। যারা ক্রুড অয়েল যাদের একটা র ম্যাটেরিয়াল হিসেবে কাজ করে যে কোম্পানিগুলোর ক্ষেত্রে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটি দেখা যায় যখনই ক্রুড অয়েলের দাম কমে। তো এই র্যালির পেছনে, এই গতির পেছনে এটাকেই কিন্তু মূল কারণ হিসাবে দেখছে বিশেষজ্ঞরা। তো রিসেন্ট যদি পারফরমেন্সও দেখেন, দেখুন গত এক মাসে তিন পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, গত ছ মাসে সাত পার্সেন্টের মতো র্যালি দিয়েছে আইওসিএল, আর গত এক বছরে আটানব্বই পার্সেন্টের মতো রিটার্ন। ইদানিং কিন্তু ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে। বিপিসিএলকে যদি দেখেন, গত ছ মাসে তেইশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো দশ পার্সেন্টের মতো রিটার্ন, ইদানিং কিন্তু ভালো রকম। আর একটা কনসলিডেশন ফেজ ছিল আজকের ডেটে, কিন্তু সেই কনসলিডেশন ফেজের যে মানে যে রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছে তার রেঞ্জের উপরের দিকেই ক্লোজিং দিয়েছে বিপিসিএল। তারপরে এইচপিসিএলকে যদি দেখেন, এইচপিসিএল এর ছ মাসের রিটার্ন আটত্রিশ পার্সেন্টের মতো, গত এক বছরে একশো পঞ্চান্ন পার্সেন্টের মতো রিটার্ন। তো ইদানিং কিন্তু এগুলো গতিতে রয়েছে। তো এই সরকারি কোম্পানিগুলো, এগুলো প্রত্যেকটি সরকারি কোম্পানি, তো আপনারা জানেন যে সরকারি কোম্পানির মধ্যে একটা কিন্তু এখন ট্রেন্ডিং আর কি এই ব্যাপারটা, যে এই সরকারি কোম্পানিগুলো এখন ভালো রকম দৌড়চ্ছে। তো যাই হোক, এই সেক্টরে আর কি যেটা পজিটিভ খবর আর কি, পজিটিভ ব্যাপার যে ক্রুড অয়েলের দামটা কমছে, যার পরিপ্রেক্ষিতে এই পজিটিভিটিটা এই শেয়ার দরগুলোতে মানে এই শেয়ারগুলোতে দেখা যাচ্ছে। তো এই গেল এই স্টকগুলির আপডেট। এবার চলে যাব পরের স্টকে, সেটা হচ্ছে সিপলা লিমিটেড। আজকের ডেটে এই ফার্মা সেক্টরের স্টকটি কিন্তু ভালো রকম গতি দিয়েছে, প্রায় তিন পার্সেন্ট সোয়া তিন পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, যেটা ষোলোশো চুয়াত্তর টাকায় ক্লোজিং দিয়েছে, বাহান্ন টাকা আজকের ডেটেই বেড়েছে। তো সিপলার ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে দেখুন, as per Cipla company share surged after broking company U B S upgrade their rating, U B S initiated a buy rating of company. তো ইউবিএস একটা গ্লোবাল ব্রোকারেজ হাউস, তারা কিন্তু একটা পজিটিভ রেটিং রেখেছে এবং বড় সড়ো পজিটিভিটি দেখিয়েছে তারা আর কি। দেখুন, this come to pass as, যাই হোক, তারা যেটা টার্গেট প্রাইস রেখেছে, তখন U B S has issued confidence in Cipla, which the drug company makes drugs like A G C Capex and Lantus Prods. তো এগুলো প্রোডাক্টের নাম আর কি। তো যাই হোক আর কি, তারা কি প্রোডাক্ট বানিয়েছে। U B S issued buy rating with a target দু হাজার ষাট টাকার একটা টার্গেট রেখেছে। তো বড় সড়ো কিন্তু একটা টার্গেট রেখেছে। দেখুন, যেটা ষোলোশো চুয়াত্তর টাকায় চলছে, সেখান থেকে দু হাজার ষাট টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেট রেখেছে। আর এই ব্যাপারটার জন্যই আর কি, এই মানে খবরের পরিপ্রেক্ষিতে এই গতিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে যে এত আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে চার পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন, আর এক বছরে একচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে মানে লং টার্মে তো দুর্দান্ত রিটার্নের মধ্যে রয়েছে। আর চার্ট প্যাটার্নটা দেখলেই বুঝতে পারছেন ধীরে ধীরে কিন্তু এই স্টকটা উপরের দিকে উঠছে। তো এটা একটা খুব বড় ধরনের কোম্পানি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনও প্রায় ঠিকঠাক রয়েছে, তিরিশের আশেপাশে রয়েছে। তো যাই হোক, এই স্টকটিকে নিয়ে এই আপডেটটি দেওয়ার ছিল, তো দেওয়া হলো। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের জন্য থাকে, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।